আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মাছ খেতে যারা একদমই পছন্দ করেন না তাদের জন্য আজকে আমি করে দেখাবো মাছের ঝুরি ভাজা। তো কিভাবে করে নিব চলুন দেখে নেই। এখানে কড়াইয়ের মধ্যে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণটি বেশি করেই দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দুটো দারুচিনি, দুটো লং, সাদা এলাচ, তেজপাতা দিয়ে এখন খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা একটু নরম নরম করে ভেজে নেব। দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা ধনিয়া বাটা দিয়ে এখন এভাবে অল্প একটু ভেজে নেব। নিচে যখন দেখবেন একদম একটু লেগে লেগে যাচ্ছে মশলাগুলো, ওই পর্যায়ে চলে আসলে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাটি পাঁচ ছয় মিনিট কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত তরকারির টেস্টও ভালো আসে। তো এখানে দিয়ে দিলাম একটি কুচনো টমেটো, দিয়ে আবার অল্প পরিমাণে পানি দিয়ে, একদম পানি শুকিয়ে গিয়েছিল এজন্য আবার অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করছি না, কারণ কাঁচামরিচের পরিমাণ বেশি করে দিয়েছি। এই তো এই মাছগুলো দিয়ে আজকে ঝুরি ভাজা করব। এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে এবং এটি অনেক পুষ্টিকর একটি মাছ, সামুদ্রিক মাছ। তো যাই হোক, মাছগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেব মাছটি সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এই তো এখন নাড়াচাড়া করে নিচ্ছি এবং মাছগুলো সব ভেঙে ভেঙে যাচ্ছে, কারণ মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এভাবে হাতার সাহায্যে এভাবে ভেঙে ভেঙে নেব সবগুলো মাছ। দেখুন ঠিক এভাবে ভেঙে ভেঙে নেব। অনেকে একটু আস্ত আস্ত রাখে, আমিও হালকা পাতলা রাখছিলাম। তো এভাবে নাড়াচাড়া করে দেখুন পানি শুকিয়ে আসছে এবং পরে একটু তেলও দিয়েছিলাম। তেল দিয়ে এভাবে নাড়াচাড়া করে অনবরত এখন নাড়তে থাকবো, কারণ নিচে লেগে যাবে এজন্য।
এভাবে নাড়াচাড়া করে ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণটি বেশি লাগছে, কিন্তু দেখুন এখন একদম অল্প হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে আবার ভাজতে থাকবো। এই তো দেখুন, এরকম পর্যায়ে চলে আসলে নামিয়ে নেব। এই তো আমাদের মাছের ঝুরি ভাজার ফাইনাল লুক। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এটি ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে খেতে ভালো লাগে। তো আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।